আমরা সরাসরি বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনবো যে বাজারে তো আমরা মূলত বাজারে দেখি যে বাজারে মূলত সিমেন্ট শিট প্রায় পাঁচ প্রকার, একটা হচ্ছে অ্যারামিড, উডল্যান্ড, মরিয়ম, শ্যামলী এবং আনোয়ার সিট। তো আমরা আসলে ওনার কাছ থেকে শুনবো যে উনি আনোয়ার সিটটা কেন লাগাচ্ছে, বাজারে তো আরও অনেক সিমেন্ট শিট লাগাইতে পারতে। আচ্ছা ভাই, এই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপনি আনোয়ার সিটটা কেন লাগাচ্ছেন একটু বলবেন, যে এটার গুণগত মান কি বা আপনি এটার মধ্যে কি পাইলেন আর কি?
আমি প্রথমত আপনাদের হচ্ছে কোম্পানি পলিসি অনুযায়ী এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টির ক্ষেত্রে আমি খুবই খুশি, কেননা এটা আমাকে দশ বছরের কনফার্ম নিশ্চয়তা দিচ্ছে এবং সাথে আজীবনের একটা ওয়ারেন্টি দিচ্ছে যে আপনি ভাঙলেও কেজি প্রতি আমাদেরকে দিয়ে আপনি একটা রিটার্ন পাবেন, সেটা একটা।
জি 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 জি, রিটার্ন পাবেন।
আর দ্বিতীয় হচ্ছে এই আনোয়ার সিটটা হচ্ছে বাংলাদেশে প্রথম এবং মানে দীর্ঘদিন থেকে সততার সহিত বিজনেস করতেছে।
জি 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 জি,
তো সেই ক্ষেত্রে আমি এটা আসলে মূলত আমার ছাগল রাখার খামার হিসাবে এটা এই ঘরটা ব্যবহার করব।
ছাগল টাকার ওখানে।
আর এই পাশে আমার বাড়ি, যেটা এটা বাড়ি থাকবে, এটা আমি আগে বাড়ি করছিলাম।
জি,
এটা আমার পুরনো ঐতিহ্যের সেই ব্রিটিশের টিনের বাড়ি, টিনের ঘর। এটা ব্রিটিশের টিন, এই টিনের ঘরটা ব্রিটিশের ব্রিটিশ আমলে।
ওহো,
এটার বয়স হচ্ছে একশো চোদ্দ বছর এখন বর্তমানে চলছে।
একশো চোদ্দ বছর।
তো শালের ছিল, পরে আমি আর কি সিমেন্ট দিয়ে আর একটু আয়ু বাড়াইলাম। এবং এই শীটটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমার রান্নাঘরও পাশে থাকবে, হ্যাঁ, আগুন ফাগুন এই ক্ষেত্রে মনে করেন যে অন্যান্য টিনের চাইতে এই টিনের সাপোর্টটা আমি বেশি পাবো।
জি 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 জি।
এবং মানে অন্যান্য টিন নষ্ট হলে কেজি প্রতি মনে করেন যে তিরিশ টাকাও পাওয়া যায় না, আর এখানে মোটামুটি একটা ভালো দাম পাওয়া যাবে এবং দীর্ঘ দশ বছর আমাকে একটা ব্যাকআপ দেওয়া হবে। এক্ষেত্রে মানে তারপরে দামেও হিসাব করে দেখলাম যে ওই টিনের চাইতে এটা মোটামুটি আমার, আমি চল্লিশটা টিন নিছি, মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আমি কমে পাইছি। সব মিলায় আমি স্যাটিসফাইড এবং আশা করি যে কোম্পানি আমাকে মানে যথেষ্ট ব্যাকআপ দেবে। এখন দোকানদার আমাকে কনফিউজ করছিল, যেটা সত্য কথা, যে আমরা মানে কোনো গ্যারান্টি পাই না,
আমরা আসলে ভাইয়ের কাছে খুব মূল্যবান একটি কথা শুনলাম যে আমরা আসলে এক এক দোকানদার মূলত উনি দশ টাকা লাভের জন্য বিজনেস করে, আর আপনারা হয়তোবা জানেন যে এগুলা ব্র্যান্ড কোম্পানি, সেগুলাতে দোকানদারের কিন্তু বেনিফিট কম। সেক্ষেত্রে দোকানদার আনোয়ার সিটটা একটু কম দিতে চায়। এটা হচ্ছে মূলত মার্কেটিং সেক্টর থেকেই কিন্তু আনোয়ার সিট রেট ধরে দেওয়া আছে। এবং আমরা যেটা শুনেছি জানেছি যে আগে যে লোহার টিনগুলো ছিল সেই রকম টিন কিন্তু এখন আর হচ্ছে না।
হয় না না
তো সুতরাং ভাই যেটা বললো যে আগের টিন প্রায় একশো দশ বছর উনি ঘরের চালায় ব্যবহার করছে এবং তারপরে তারপরে উনি কিন্তু কালার শিট কালার টিন লাগাইছিল।
এখনো এখনো শক্ত। এটা গ্যাল নিপ্পনের গেলকো কোম্পানি।
এইটা গ্যালকোর। তো যদি হয়তোবা এগুলা থেকেও আমাদের প্রোডাক্টটা উনি ভালো পাইছে, মূলত আনোয়ার সিমেন্ট শীট লাগাইছে। তো আপনারা যারা বাড়ি বানাইতে চাচ্ছেন বা বাড়ি বানাবেন বা এখনও ঘরের উপরে কোন টিন দিবেন সেটা এখনও পরিকল্পনা নেননি, তারা অবশ্যই আনোয়ার সিমেন্ট শিটটা দিবেন। এটি গরমের সময় ঠান্ডা থাকবে এবং ঠান্ডার সময় গরম থাকবে, বৃষ্টি হলে শব্দও হবে না এবং বিভিন্ন রকম টেম্পারেচারে সব কিছুতেই আনোয়ার শিট বেস্ট থাকবে। এবং এটি হচ্ছে বিএসটিআই আইএসও অনুমোদিত। বাজারে অনেক প্রকার সিমেন্ট শিট আছে যেটি বিএসটিআই আইএসও অনুমোদিত এখনও হয় নাই। সুতরাং এবং প্রোডাক্ট নেওয়ার পরে পরে দোকানদার দশ বছর একটি গ্যারেন্টি কার্ড দেবে আপনাকে। গ্যারেন্টি কার্ড অথবা দোকানদারের মেমোটা অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। যদি ভবিষ্যতে পাথর পড়ে, গাছ পড়ে, ডাল পড়ে বা যে কোনো পরিস্থিতির মধ্যে সমস্যা দেখা দেবে, এটা আপনি দশ বছরের মধ্যে রিপ্লেস করে নিতে পারবেন। এটি কোম্পানি মূলত কেজি হিসেবে নেবে, কেজি হিসেবে নেওয়ার পরে উনি ফিট আকারে বের করে দিবে যে মূলত আপনার কত ফিট মাল ভাঙছে।